আমার হাজবেন্ড হুমকি দিচ্ছে, হ্যাঁ বাড়ি থেকে তোরা যদি না বেরিয়ে যাস আমরা তোদের ব্যবস্থা নেবো, গুন্ডা দিয়ে তুলে নেবো, তোর মেয়ের ক্ষতি করে দেবো। আমার মেয়েকে আমি গানের ক্লাসে যেতে দিতে ভয় পাই, বা আমি ক্লাসে স্কুলে যেতে ভয় পাই। আমার মেয়ে নাইনে পড়ে, বলছে মেয়েকে তুলে নেবো, তুলে নিয়ে ওকে শ্লীলতাহানি করে দেবো। আমার ছেলেকে বলেছে, আমার হ্যাঁ বাবা বলছে, এবং বাড়ির ফ্যামিলির সবাই, আমার যা বেশিরভাগ আমার ছোট দেওর, হ্যাঁ শ্লীলতাহানি করে দেবো। আমার ছোট
নিজের মেয়েকে বলছে শ্লীলতাহানি।
নিজের মেয়েকে বলছে শ্লীলতাহানি করে দেবো। আমার মেয়েকে মানে ছোট থেকে কেন দেখতে পাই না জানি না, আমার ছেলে মেয়েকে আমাদের কেউ পছন্দ করে না, কেন পছন্দ করে সেটা বুঝতে পারি না। হ্যাঁ উনি একটা বারুইপুর পুলিশ অফিসার, বারবার বলছেন যে আমার কেউ কিছু করতে পারবে না, আমার যদি কোনো কিছু না করা থাকে আমার ছেলে মেয়েকে নিয়ে আমার সুইসাইড করা ছাড়া আমার কোনো কাজ নেই। আমি কি করবো বলুন? আমার ছেলে মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? আমি তো চাকরি বাকরি করি না, আমার ছেলে পড়াশোনা করছে, কলেজে সেকেন্ড থার্ড ইয়ার চলছে, আমার ছেলে পড়াশোনা করছে কষ্টের মধ্যে দিয়ে। মারধর বলতে আমাদের ঘরের বাইরে বেরোতে দিচ্ছে না, আমার জানলা দিয়ে পর্যন্ত আমার ভাসুরের ছেলে গলা টিপে মারতে আসে। আমি ওকে বলি যে আমার ছেলেকে তুই মারধর করে গাড়ি ভেঙে দেওয়ার কথা বলছিস কেন? আমাকে তুই তোমার করে আসে, আমাকে জানলা দিয়ে হাত দিয়ে আমাকে মারতে আসে গলা টিপে, তোদের মেরেই ফেলবো, তোদের তিনজনকে বাড়ি থেকে মেরে বাড়ি থেকে বের করে দেবো, কারণ এই বাড়িটা তোদের নয়। তাছাড়া ওই ছেলেটা আমার ভাসুরের ছেলে প্রতিনিয়ত আমার ছাদে উঠছে, ওদের ছাদের সঙ্গে লাগোয়া ছাদে আসতে পারে, বন্ধু বান্ধব এনে মদ টদ খেয়ে আমার দরজা ধাক্কা মারছে, আমার মেয়েকে আমাকে হুমকি দিচ্ছে তোদের ক্ষতি করে দেবো, তোরা বাড়ি ছেড়ে চলে যা।
হাজব্যান্ড পুলিশ অফিসার কিছু বলছেন না?
না, উনি বলছে না, উনি বলছে যা করছে সব ঠিকই করছে, ঠিকই করছে। আমার ছেলে মেয়ে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য উনি এটাই করছেন। আমাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমার হাজবেন্ড পুলিশের চাকরি করেন, বারুইপুর জেল, উনি একটা অফিসার আছেন। আমার বিয়ের পর থেকে দীর্ঘদিন ধরে টর্চারিং, মারধর সবই করতো। আমার এক ছেলে এক মেয়ে। তারপরে আমি 2022 সালে আমি কেস ফাইল করি সোনারপুর থানায়। ফাইল করার পর থেকে টর্চারিংটা আমাকে বাড়িয়ে দেয় প্রচন্ডভাবে টর্চারিং, যেটা আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া, যে বাড়ি থেকে চলে যা, বাড়িতে থাকতে দেবো না, আমার ছেলে মেয়েদের পড়াশোনার খরচাপাতি কিছুই দেয় না। তার জন্য আমি বারুইপুর জেলে গিয়েছিলাম, ওনাদেরকে জানাই, অফিসারকে জানাই বিষয়টা। ওনারা বললেন যে আমরা কিছু করতে পারবো না, উনি যে পুলিশ অফিসার আছেন আপনি কেস করুন বা কি করুন, আমরা এসব বিষয়ে আমরা থাকতে পারি না। এরা দিনত প্রতিদিনত আমার সঙ্গে টর্চারিং, বাজে কথা, মানে আমাকে বা ঘরের বাইরে বেরোতে দেয় না, আমার ছেলে মেয়েকেও বাইরে বেরোতে দেয় না। বাইরে বেরোলেই আমাদের উল্টোপাল্টা কথাবার্তা বলে, যাতে আমরা রেগে যাই বা কোনো কিছু করি। প্রতিদিনত এই কালী পুজোয় আমাকেও আমার ভাসুরের ছেলে আমাকে ধরে মারতে আসে। কেন আসে? যে বাইরে ওরা প্রতিনিয়ত বাইরে বসে ওরা আমাদের টর্চারিং করে, মেরে বাড়ি থেকে বের করে দেবো, তোদের বাড়ি না, তোদের ঘর নয়। আমি বলি যে এটা আমার স্বামীর ঘর, কিন্তু আমার ছেলে মেয়ে আমার থাকার অধিকার, এ বাড়ি থেকে আমি কোথাও যাব না। ওদের কথা হলো না, আমার শাশুড়ি বলছে আমার ছেলের বাড়ি, ছেলে থাকবে, তোমরা থাকবে না, তোমরা এ বাড়িতে কেউ না।